আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. আজকে আপনাদের সাথে শেয়ার করব একজন ড্রাইভার যখন গাড়িতে বসে গাড়ি কিভাবে চালায়, গাড়ি কিভাবে স্টার্ট দেয়, কোন কোন জিনিসগুলো সে অন অফ করবে, এটা আপনাদেরকে দেখাবো। আমাদের অনেক স্টুডেন্ট যারা গুইদা পরীক্ষা দেবেন তারা আমাকে রিকোয়েস্ট করছে, জিসান ভাই নতুন একটা কিছু আমাদেরকে দেখান, কিভাবে গুইদা পরীক্ষার জন্য রেডি হবো বা নতুন প্রথম ড্রাইভিং করতে গেলে ফোলিও রাজা পাইলে যে জিনিসগুলো জানা দরকার স্কুলে যাওয়ার আগে। কারণ স্কুল আপনাকে শুরুতে অনেক কিছু শিখাইতে চাইবো না বা আপনাকে বলবে কেন পারো না, কিন্তু তারা আপনাকে না শিখাই বলবে কেন পারো না। এই জন্য আমাদেরকে রেডি হয়ে যাওয়া ভালো, যে ওরা আমাদেরকে বলতে না পারে তুমি পারো না কেন, কারণ ওরা মনে করে আমরা গাড়ি চালাই, আসলে আমরা তো গাড়ি চালাই না। সো প্রথম কাজ হচ্ছে গাড়িতে বসা, বসার পরে আমাদের সিট বেল্ট ঠিক করা, সিট ঠিক করা, যাতে আমি সব কিছু কমতো পাই। হ্যাঁ, এটা করা শেষ হওয়ার পরে ওকে, এবার লুকিং গ্লাসগুলো ঠিক করে নেওয়া। বাইরে লুকিং গ্লাস দিয়ে আমি পিছনে দেখতে পাই, ঠিক করা, এটা ঠিক করা, এটা হলো পজিশন হয়ে গেছে। এখন দেখেন চাবি, এই যে সুন্দর করে ঢুকিয়ে দিলে, তারপরে সিট টাইনা, সিট আনার নিয়মটা দেখেন, সিট এভাবে আনার পরে বেল্ট একটু আনার পরে টান দিবেন এভাবে, এভাবে এই ইজিতে লাগাইবেন, ব্যাস। এখন কাজ হলো স্টার্ট করা। স্টার্ট করার আগে এটা radio side, light side, light বন্ধ। এখন আমি প্রথমে যেটা করব, ফ্রিজনে পাড়া দিব, তারপরে চাবি ঘোরাবো। গাড়িতে লাইট আসছে, দেখাইতেছে কি কি প্রবলেম আছে। এখানে চাকার প্রবলেম আছে, এখানে ব্রেকের প্রবলেম আছে। ব্রেকের প্রবলেম বলতে এই যে ফ্রেনো মানু গার্দা এটা নামাই দিলাম, ওই যে লাইট চলে গেছে। আবার উঠামো, আসছে, নামামো, চলে গেছে। এখন sono pronto per partire। এরপরে গাড়ি এসি চলতেছে, বন্ধ করে দিলাম। গাড়ি রেডিও আছে, চাপ দিলে রেডিও চলবো। আর এদিকে লুকিং গ্লাস ঠিক করতে চাইলে এই যে এখানে বাটন আছে, নাড়াচাড়া করা যায়, এই যে দেখেন নাড়াচাড়া করে যেমন দরকার সেমন ঠিক করে নিতে হবে। এদিকে একই সেম, এটাও সেম। এখন কাজ হলো এই যে ইন্ডিকেটরে direzioni, indicator ব্যবহার করা, ইন্ডিকেটর ব্যবহার করা, যে আমি পার্টিরে করবো। তা আমি বের হইতেছি, পিছনে গিয়ারও চেঞ্জ দিলাম, রেট্রো মার্শা, পিছনে তাকাইলাম এভাবে, যেমন পিছনে কেউ আসেনি, কেউ নাই, তাকানো, বারবার তাকানো, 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 কেউ নাই, ওকে, ecco qua, sono pronto। এই যে প্রথম গিয়ারে দিলাম, ecco qua, sono partito। Dai, একেবারে সিম্পল একটা বিষয় যে আপনি গাড়ি ড্রাইভিং করতে চান, আপনার এই প্রাথমিক কাজটা একদম সুন্দরভাবে করতে হবে, শুরুটা অনেক সুন্দর। Ecco qua, vedi? Vai piano amico।
এখানে একটা ফোরগানি থাকার কারণে অ্যাক্সিডেন্ট করতে যাইতেছিলাম, দেখি নাই, ও অনেক দ্রুত আসছে। এই ধরনের সিচুয়েশনে পড়লে গতি কমাই দিতে হবে, থামাই দিতে হবে। আপনি যদি থামাই দেন আপনার কোনো দোষ হবে না, যদি আপনি চলে যান তাহলে দোষ হইতে পারে। সেক্ষেত্রে বি কেয়ারফুল এইসব ব্যাপারে। এখানেও দেখেন এই পর্যন্ত আসলাম, কিছু দেখা যায় না। এই জন্য আমাদের কী করতে হবে, এখানে এসে থামতে হবে একটুখানি, হালকা থাইমা একটু আগাইতে হবে, একটু আগাইতে হবে। ওকে, দেখা যায় কেউ নাই। এই পাশে এই যে বাস এসে বসে, বাস দেখো, অর্থাৎ দুই দিকে আমাদের একটা নজর দিতে হবে, এই পাশ আর এই পাশ, এই পাশ, এই পাশ, এই পাশ, এই পাশ। হ্যাঁ, এই যে ওদের অধিকার দিলাম। এখন আমি পার্টিরে করলাম। এই কাজটা অনেক ইম্পর্টেন্ট। যখনই আপনি একটা নতুন রাস্তায় যাইবেন, মানে একটা রাস্তা দিয়ে আরেকটা রাস্তা ইনক্রোশারে যখন করে, তখনই আপনাকে ডাইরেক্ট না যাইয়া একটু রালেন্তারে করে দেখা, তারপরে গাড়ি চালানো, সামনে আগায় যাওয়া। প্রয়োজন হলে থামে যাবেন, প্রয়োজন হলেই থামবেন, থামতে হবে বাধ্যতামূলক না, প্রয়োজন হলে থামবেন। এতে অ্যাক্সিডেন্ট হওয়ার রিস্ক কমে যাবে, আপনার সতর্কতা বাড়বে। সো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাদেরকে জানাবেন কমেন্টস করে, আপনাদের ভালো লাগা একটা কমেন্টস দেখতে চাই, আপনাদের ভালো কমেন্টস ইন্সপায়ারেশন করবেন আমাদেরকে। আপনাদের কাছে আমরা চেষ্টা করতেছি ড্রাইভিং লাইসেন্সকে সহজ করে উপস্থাপন করতে এবং কীভাবে পড়াশোনা করলে আপনারা আরও দ্রুত শিখতে পারেন, কীভাবে জানলে ড্রাইভিংয়ের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা আয়ত্ত করতে পারেন। ইতালিতে ড্রাইভিং লাইসেন্সের বিকল্প কিছু নাই। কেউ যদি স্বাবলম্বী হতে চান, কেউ যদি কর্মজীবনে সাফল্য অর্জন করতে চান, কেউ যদি ড্রাইভিং একটা পেশা হিসেবে নিতে চান, তাহলে আপনি অবশ্যই ড্রাইভিং লাইসেন্স নেবেন। ইতালিতে এটা সম্ভাবনা অনেক। অন্য পেশায় আপনি যা ইনকাম করবেন তার থেকে বেশি ইনকাম করতে পারবেন ড্রাইভিং লাইসেন্স থাকলে। সো আর দেরি নয়, পড়াশোনা করুন আমাদের সাথে। মাত্র 3 মাস সময় লাগবে। 3 মাসে আপনারা থিওরি এবং কুইজের ক্লাস শেষ করে এরকম গাড়ি চালাবেন, ড্রাইভিং লাইসেন্স নেবেন। ধন্যবাদ। ফরসা জিসান বাংলা পাতেন্তে, আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।